তো এই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে ধরনের ফটোসগুলো দেখলেন বিফোর এবং আফটার, এই ফটোসগুলো যদি আপনারা এডিটিং করতে চান, মানে আপনার নর্মাল কোনো একটা ফটোসকে যদি আপনি হাই কোয়ালিটি করতে চান, যত কোয়ালিটি লো হোক না কেন আপনার ফটো, সেটা আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কত লো কোয়ালিটির ফটোসকে আমি আপনাদের সামনে হাই কোয়ালিটিতে কনভার্ট করব, ঠিক আছে। তার জন্য আপনাকে কী হতে হবে, ভিডিওটা ফুল কন্টিনিউ ওয়াচ করতে হবে এবং ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার অবশ্যই করতে হবে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার নর্মাল কোনো একটা ফটোসকে হাই কোয়ালিটিতে কনভার্ট করতে গেলে আপনাকে যেসব প্রসেসগুলো ফলো করতে হবে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দেবো, আপনারা অবশ্যই ফলো করবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা এখানে ওপেন করে নিয়েছি এবং অ্যাপ্লিকেশন ইন্টারফেসটা দেখতে পেয়ে যাবেন এমন। তো এটা অ্যাপ্লিকেশন কি অ্যাপ্লিকেশন আমি কীভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাদেরকে পুরো ভিডিও শেষে বলে দেবো, ঠিক আছে। তো অ্যাপ্লিকেশন ইন্টারফেসটা দেখতে পাবেন এমন। তো এখানে তিনটা প্রসেস আছে দেখতে পাচ্ছেন, হোম, প্লাস এবং গ্যালারি। গ্যালারির কাজ হচ্ছে আপনি যে কোনো ফটো যখন এডিটিং করবেন, ঠিক আছে, এখান থেকে আপনার এই মাই গ্যালারিতে এখানে কিন্তু প্রজেক্টটা সেভ হয়ে থাকবে। এবং হচ্ছে হোম, এবং হোমে কি লেখা আছে, upload single or multiple image to get started, upload up to 25 image at a time. তো দেখুন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে। তো সর্বপ্রথম আপনি প্লাস আইকনে ক্লিক করে দেবেন অ্যান্ড প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে নর্মাল কোনো একটা ফটোসকে এখানে সিলেক্ট করে নেন অ্যান্ড সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন আপনার ফটোসটা কিন্তু এখানে চলে আসবে এবং এখানে বাই ডিফল্ট 2x থাকবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন 2x এবং 4x। 2x এর রেজুলেশন দেখেন এখানে লেখা রয়েছে maximum up to size for best result use image smaller, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন। তো আমি 4x এ ক্লিক করে দিলাম। তো 4x এ ক্লিক করার পর এখানে কিন্তু আপনি কী করবেন, আপনি অ্যাপ্লাই ক্লিক করে দেবেন। যখন আপনি অ্যাপ্লাই ক্লিক করে দেবেন আপনার ফটোসটি কিন্তু এখানে অ্যানালাইজ করবে। অ্যানালাইজ করার পর আপনার ফটোসের কোয়ালিটিটা কিন্তু এখান থেকে ইনক্রিজ করে দেবে এই অ্যাপ্লিকেশনটি। একদম ফ্রিতে কিন্তু আপনারা এই কাজটি করতে পারবেন এবং অ্যাপ্লিকেশনটা পুরোপুরি ফ্রি, যেটা আমি আপনাদেরকে প্রসেসটা বলে দেবো। দেখেন আপনার ফটোসের লুকটা অনেকটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল এবং আপনার কোয়ালিটিটাও কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেল ফটোসের, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখান থেকে ফটোসের ডাইরেক্টলি ডাউনলোড ক্লিক করে দেবেন এবং এখানে কয়েক সেকেন্ডে 2-4 সেকেন্ডের একটা অ্যাড দেবে, অ্যাডটা এখান থেকে আপনি ক্লোজ করে দেবেন। তারপর এখানে সেভ করে নেবেন অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে, মানে ফটোসটা সেভ করে নেবেন। তো আপনার ফটোসটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিফোর এবং ট্রান্সফর্ম দেখতে পাচ্ছেন আপনার জিপিজি ছিল, ঠিক আছে। এবং এখানে কিন্তু আপনার ফটোসটা অনেকটাই কোয়ালিটি ইনক্রিজ করে দিয়েছে এবং এর যে প্রসেসটা আছে, ঠিক আছে, এখানে দেখতে পাবেন যে আপনি কিভাবে কি করলে আপনার কি মানে এখান থেকে ফ্রি তো আমি আপনাদেরকে বললাম, কিন্তু এখান থেকে আপনি একটা ফটোসকে যদি আপনি কোয়ালিটি ইনক্রিজ করেন সেক্ষেত্রে আপনার এখান থেকে কিন্তু ক্রেডিট লাগবে, ঠিক আছে, ক্রেডিট লাগবে। দেখতে পাবেন বাই ক্রেডিটে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনাকে প্ল্যান নিতে বলছে। তো প্ল্যান নিলে কিন্তু আপনি আনলিমিটেড ক্রেডিট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে ফ্রিতে বললাম। দেখেন এখানে কিন্তু দুইটা ক্রেডিট আমার অলরেডি এখনও আছে, ঠিক আছে। তো ক্রেডিট নেওয়ার জন্য আপনাকে কী করতে হবে, এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আমি লগ আউটে ক্লিক করে দিলাম। এখন যখনই আপনি অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরপরই কিন্তু এখানে আপনি কিন্তু নর্মালি কোনোভাবে মানে কোনো রকম লগ ইন ছাড়াই কিন্তু এখানে দুইটা ক্রেডিট আপনাকে দিয়ে দেবে। এবং যদি আপনি এখান থেকে লগ ইন করে নেন, ইমেলে ক্লিক করে নেবেন, ঠিক আছে, কন্টিনিউ গুগল অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন এবং এখান থেকে কোন আপনার ফোনের সমস্ত ইমেলগুলো কিন্তু আপনার ফোনে শো হয়ে যাবে নিচে, ঠিক আছে।
তো ইমেলগুলো শো হয়ে যাওয়ার পর এখান থেকে কোনো একটা ইমেলসকে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করে নেওয়ার পর আপনার এখানে কিন্তু ইমেল দিয়ে লগ ইন করার পরপরই কিন্তু 3টা টোকেন কিন্তু আপনাকে এখানে দিয়ে দেবে, 3টা ক্রেডিট, যেটা একটা ফটো এনহ্যান্স করার ক্ষেত্রে মানে এডিটিং করার ক্ষেত্রে আপনার একটা করে ক্রেডিট থেকে মাইনাস হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন লগ ইন করার পর এখান থেকে কিন্তু 3টা ক্রেডিট আমাকে দিয়ে দিল, এবং আপনি যদি লগ ইন now করেন সেক্ষেত্রে আপনি 2টা ক্রেডিট এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ফটোসটা, যে আমার যে ফটোসটা আমি এক্ষুনি আপনাদের সামনে যে দেখালাম কোয়ালিটি ইনক্রিজ করে সেই ফটোসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো এখানে এই ফটোসটার কোয়ালিটি দেখেন, ডিটেলসে ক্লিক করবেন, ডিটেলসে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই ফটোসটার সাইজ হচ্ছে 470 কেবি, এবং এক্ষুনি যেটা আমি আপনাদের সামনে এডিটিং করলাম মানে কোয়ালিটি ইনক্রিজ করলাম, এটা আবার যদি দেখেন তার ডবল হয়ে গেছে, দেখেন 895 কেবি, ঠিক আছে। আপনি দেখতে পেলেন এখানে কিন্তু ডবল করে নিয়েছে, কিন্তু ডবল করে দিয়েছে আপনার ফটোসের কোয়ালিটিটা। এখান থেকে যদি আপনি কোনো ধরনের ফটোসগুলোকে যদি নর্মাল ফটোসকে যদি আপনার কোয়ালিটি ডবল করে দিতে পারে, সেক্ষেত্রে আপনি যদি ভাবেন যে আপনার হাই কোয়ালিটির ফটোসকে কতটা হাই কোয়ালিটি করে দিতে পারে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই অ্যাপ্লিকেশনটা কীভাবে ইনস্টল দেবেন। তো তার জন্য আপনারা কী করবেন, প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে আসার পরে এবং আপনারা যদি চান আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নিতে পারেন। টেলিগ্রামে আসার জন্য আমার চ্যানেল অ্যাবাউটে চলে যান, চ্যানেল অ্যাবাউটে গিয়ে আপনারা টেলিগ্রামের ওখানে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে যেতে পারেন, ঠিক আছে। এবং আপনি অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। আপ স্কিল মিডিয়াতে ক্লিক করে এখানে কিন্তু আপনি প্লে স্টোরে এসে লিখে দেবেন up skill media. Up skill media লিখে দিলে আপনার সামনে কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে, যেটা একদম ফ্রি অ্যাপ্লিকেশন, ঠিক আছে। এটা এখান থেকে আপনারা আসানিভাবে ব্যবহার করতে পারেন এখান থেকে ডাউনলোড করে। তো আশা করি আপনাদেরকে বুঝিয়ে যেতে পারলাম। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটি এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ভালো থাকবেন, খোদা হাফিজ।